সালামু আলাইকুম, welcome to Nexus. Acer, আমরা সাধারণত এসারকে চিনে থাকি ল্যাপটপের জন্য। ল্যাপটপ সেগমেন্টে সাকসেসের পর Acer নিয়ে এলো তাদের নিজস্ব পাওয়ার সাপ্লাই। Acer ই মেশিনের থেকে এসি সিরিজে কিছু পাওয়ার সাপ্লাই আমাদের বাংলাদেশে লঞ্চ হয়েছে বেশ কিছুদিন আগে। পাওয়ার সাপ্লাইগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই পাওয়ার সাপ্লাই বিশেষত্বটা কি? এই পাওয়ার সাপ্লাই আপনাকে এই প্রাইস সেগমেন্টের মধ্যে ফুল মডুলার অফার করছে, যা বাজারে থাকা অন্যান্য পাওয়ার সাপ্লাই থেকে, মানে বাজারে থাকা অন্যান্য পাওয়ার সাপ্লাই আপনাকে অফার করতেছে না। এই প্রাইস সেগমেন্টে আপনি বাজারে থাকা অন্য কোনো পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আপনি ফুল মডুলার ফাংশনটা পাবেন না। Acer চারটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আমরা প্রথমেই কথা বলবো Acer 550 watt পাওয়ার সাপ্লাইটা নিয়ে। Acer AC 550 black power supply, এটি হচ্ছে আপনার ফুল মডুলার 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যার সাথে রয়েছে 80+ ব্রোঞ্জ রেটেড এবং এটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনি 5 ইয়ার্স।
আপনি বললে আমি নিয়ে আসবো।
এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটা নিয়ে কথা বলবো, পাওয়ার সাপ্লাইটি হচ্ছে Acer AC 650, যা হচ্ছে 650 ওয়াটের 80+ ব্রোঞ্জ রেটেড একটি পাওয়ার সাপ্লাই। এটার সাথে আপনি 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটি নিয়ে কথা বলবো, এটা হচ্ছে Acer 750 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এটিও 80+ ব্রোঞ্জ রেটেড আর 5 ইয়ার্স ওয়ারেন্টি তো সাথে থাকছেই।
ওয়েবসাইটে বড় ওপেন মার্কেট, ওইখানে
সবচেয়ে আকর্ষণীয় যে পাওয়ার সাপ্লাইটি নিয়ে আমরা এখন কথা বলতে যাচ্ছি তা হচ্ছে Acer 1000 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের কথা শুনলে আমরা চিন্তা করি দাম কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা হবে, বাট Acer একটা সারপ্রাইজিং প্রাইসে আমাদেরকে এই পাওয়ার সাপ্লাইটা অফার করতেছে। Acer 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, এটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। জি হ্যাঁ, 10 বছরের আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটি হচ্ছে 80+ গোল্ড রেটেড। দামটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এটির প্রাইস ধরা হয়েছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় আপনি ফুল মডিউলার 1000 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, সাথে পাচ্ছেন 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। Acer সহ আরো অনেক ধরনের পাওয়ার সাপ্লাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন www.nexus.com.bd। আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারেন। আমাদের দুটি শোরুম রয়েছে, একটি হচ্ছে আগারগাঁও আইডিবিতে এবং আরেকটি হচ্ছে মাল্টিপ্লানে। আগারগাঁও শোরুমের লোকেশনটা হচ্ছে 223/13/14 এবং মাল্টিপ্লানের লোকেশনটা হচ্ছে 750 এ সাততলায়। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম আপডেটগুলো পেতে। ধন্যবাদ, সালাম আলাইকুম।